হ্যালো সবাইকে, আজকেও খাওয়া দাওয়ার জন্য এসেছি। তো এখন বাজছে 2:30, 2:30। খেয়ে নেবো।
2:30 বেজে গেল।
ওদেরকে ভাত দিয়ে দিই। কী কী মেনুতে আছে পরপর দেখাবো, দেখতে থাকুন।
মা, আমি যাচ্ছি।
আসলি?
এই তো এসে বললাম তো আসছি।
সাদা ভাত দিয়ে দিচ্ছি, একদম ধোঁয়া ওঠা গরম ঝুরঝুরে সাদা ভাত। দেখুন
গরম হয়ে গেল, বাষ্প বেরোলো।
এই চালগুলো খুব সুন্দর জানো, আমার খুব ভালো লেগেছে, শক্ত শক্ত বেশ ভাত হচ্ছে।
বাস আর নয়, আর নয়।
বাবু তুই আজকে বসে থাকবি না, আমি কিন্তু খাই দেবো না, ঠিক আছে? নিজে হাতে খেয়ে নিতে হবে। দিয়ে দিলাম ভাত, আমিও নিয়ে নেবো ভাত।
মা, এটা কি?
কিছু নয়, চাল একদম ফ্রেশ আছে, আমি তো তারপরে বেছে ইয়ে করে নিয়েছি, ধুয়ে দিয়েছি। নিয়ে নিলাম ভাত। আর এখানে আছে স্যালাড। প্রথমে দেবো স্যালাডটা। একটু এই যে স্যালাড কেটেছি দেখুন, গাজর আর গাজর আছে, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা স্যালাড।
টমেটোটা দিলেন কেন?
না টমেটো দিইনি, ও তোজো খাবে না, ওদেরকে দিয়ে দিচ্ছি। না আর লেবু নেবে?
শসা ও টমেটো।
আমার অত শসা লাগবে না, আমি গাজর আর পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা তুমি নেবে?
হুম।
দিয়ে দিলাম, তোমার জন্য রাখলাম।
এত বড়?
আর আজকে সেরকম বিশেষ কিছু হয়নি, প্রত্যেক দিনই কিছু হয়নি, তাও আজকেও হয়নি। এখানে একটু মূলো শাক ভেজেছি। ওকে অনেক দিন থেকেই বলছিলাম যে একটু মূলো শাক নিয়ে আসবে, তো আমার খুব ভালো লাগে মূলো শাকটা খেতে, অন্য সব শাকের থেকে মূলো শাকটা খেতে আমার খুব ভালো লাগে।
আর নয়।
আমাকে দিলে কেন?
শুকনো ভাতে প্রথমেই খেতে খুব ভালো লাগে। আজকে আর ওল সেদ্ধ মাখা হয়নি। আচ্ছা এখানে আর কিছু নেই, আর তুলে দিলি একটু হচ্ছে আলু আর এই যে ছোটো গুছে মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি ছিল ফ্রিজে, এটা কালকে রাত্রির গরম করে নিয়েছি। আর এখানে একটু হয়েছে চিকেন কষা, এই যে একদম ঝাল ঝাল লাল লাল চিকেন কষা।
মা, মিষ্টি।
আর আছে দুটো বড় মিষ্টি, শেষ পাতে ওরা খাবে। আর এখানে বানিয়েছি একটু টমেটোর চাটনি, দাঁড়ান দেখাবো।
খাই দশটা।
চাটনিটা এখনো ঢালা হয়নি। তোজো খাওয়া স্টার্ট কর বাবা, অনেক দেরি হয়ে গেছে তো।
সবারই নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। 2:30 বাজছে, আমরা একদম অচল থেকে গেলাম, আমাদেরই খাওয়া হয়নি, সবারই খাওয়া হয়ে গেছে। এখানে একটু এই যে টমেটোর চাটনি করেছি, একটু মাংস হলে হয়। আম আজকে বাজারে আম ছিল না, তোজোর বাবা গিয়েছিল কুমারপুরের বাজারে, বলছিলাম না সব দিন সব কিছু পাওয়া যায় না, পাওয়া যায়, সরে চলো দিকে একটু, পাওয়া যায় কিন্তু সব দিন সব সময় পাওয়া যায় না। আজকে আম পাইনি, ওই জন্য একটু টমেটো নিয়ে এসেছে, ওটারই চাটনি করেছি। তো খাওয়া দাওয়া চলছে, ভালোই খেয়ে নেবো।
চাটনির মধ্যে একটু নুন দিলে হতো।
হ্যাঁ, নুন তো দিইনি, মনেই নেই আজকে নুন দিতে, ঠিক ধরেছিস। হ্যাঁ গো, চাটনিতে নুন দেওয়া হয়নি। শাক ভাজাগুলো এগুলো ফেলে দিলি, কোনো জিনিস নষ্ট করতে নেই বাবু এইভাবে, তুমি জানো না।
মাংস দাও একটু।
তো খাওয়া দাওয়া করছি, প্রথমে মূলো শাক দিয়ে খাবো। তোর তো আবার পছন্দের পিস চাই, ওর আবার পছন্দসই মাংসের পিস না হলে মুরগি মাংস ও খাবেই না, খাসি মাংসেরও তাই বেছে বেছে দিতে হবে, অনেক রকম ব্যাপার আছে জানেন। সবাই খাওয়া হয়ে গেছে তো, সবাই খেয়ে নিন। তুমি হাসছো কেন? না তোমাকে কোথায় দেবো, কোথায় দেবো? বাটিতে দেবো? বাটি নিয়ে আসবো না ওখানে দিয়ে দেবো? ঠিক আছে তুমি খাও, দিচ্ছি পরে দিচ্ছি। বলবে কালকের মতো হবে, তারপরে খাওয়া দাওয়া খাওয়া হয়ে যাবে, ডিম মাছ সব রয়ে যাবে। ফ্রিজ থেকে দুটো মিষ্টি বের করেছে, বড় বড় দুটো। রাজু আমাকে দেবে না, আমার সুগার তো, আমাকে নাকি দেখি দেখি খাবে, দেবে না। আমি ভাবছি ছাড়িয়ে খাবো, দেখি কি হয়। সুগার বলে দেবে না। তিনটে বার বের করেনি, বাবা ছেলের বের করেছে। তুই খাচ্ছিস ভালো? হুম, দেবো মাংস, দেবো এবার, দিয়ে দেবো। জল ঢালো তো একটু। খাওয়া দাওয়া চলছে। নাও না, নাও না, দিয়ে দিই। তোমারও তো আবার সব মাংস খাবে না, অনেক রকম এদের ব্যাপার জানে, এদের সাথে কেউ পারবে না।
আর নয়, একটিও নয়, একটিও নয়।
ঠিক আছে, তোমাকে দিইনি, বেটুকে দিচ্ছি। বেটু নে,
আর না।
ও বেলাতে দুটো রুটি বানিয়ে দেবো, খেয়ে নেবে? হুম, আজকে দুবেলা হচ্ছে রান্না করিনি।
তাই হোক।
ভাতের চাল দুবেলা নিই ওবেলাতে। আজকে একটু তেলটা কম দিয়েছি। তেল খেয়ে আর দেবো না থাকবে, লাগলে নিবি।
হুম।
হ্যাঁ বাবু,
আমাকে একটু লেবুটা দিচ্ছ বলে দাও।
লেবুটা দেবো? ওকে। খাওয়া দাওয়া খুব ভালোই চলছে। আমি এবার এই স্যালাডগুলো নিয়ে নিই, তারপরে এই তরকারিটা দিয়ে খাবো, তারপর মাংস দিয়ে খাবো। কত আর খাই বলুন দিকে, এইটুখানি পেট, খেতেই পারি না। ভাতগুলো আজ অনেকগুলো নিয়ে নিয়েছি, একটু নুন মাখিয়ে খেয়ে নে না, কি আর হবে।
চাটনিটায় যদি একটু নুন হতো না।
কী করবো বলছিলিস? নে নে, আর লেবু নিবি? মশলা দিয়ে মাখিয়ে দেবো না এমনি?
এমনি মাখাও, আমি মশলা।
দেখতে থাকুন মিষ্টিটা নিয়ে কি হয়, আমাকে দেয় না দেয়নি, দেখুন দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। এই আলুর মাঝে ঝালটা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমার মা কালকে রান্না করে দিয়ে পাঠিয়েছিল। কালকে খানিকটা খেয়েছি, একটুখানি রয়ে গেলো, আমি ওটা আজকে ফ্রিজ থেকে বের করে গরম করে খেয়ে নিচ্ছি। সামনে তো বাবার বাড়ি, মা আমাকে সব জিনিস দিয়ে পাঠায়। যাই হোক, শরীর খারাপ হলে তো বলারই নেই, সব কিছু দিয়ে পাঠায় মা আর দিদি। আর এমনিতেও যা হয় মা সব দিয়ে পাঠায়। যেদিন দোকানে কাস্টমার বেশি থাকে আমি তো সময় পাই না সেইভাবে। মা মাই হয় জানেন, মায়ের কোনো গুণের তুলনা নেই। মায়ের নিয়ে কি বলবো সবাই জানেন, মা সবারই জীবন জুড়ে কতখানি যে আছে সে ভাষায় বোঝানো যাবে না। সব কিছুতেই মা, মা ছাড়া কিছুই হয় না। আর মায়ের মতন করে কেউ কোনো দিন ভালোবাসতে পারবে না। বাবাও এক সেম, মা আর বাবা দুজন।
আমি মিষ্টি আমি খাই না।
তো খাওয়া দাওয়া দারুণ চলছে।
করে।
চাটনি দিয়ে দিই কিরে? হুম, তোর আর খাওয়া হবে না আজ, আর কিছুতেই খাওয়া হবে না। তোমায় চাটনি দিয়ে দেবো? হ্যাঁ,
হুম।
তোর কখন কে খাওয়া হয় আমি সেটাই দেখি। ওর হবে না খাওয়া, আমরা গুড়ি নিয়ে চলে যাবো, ওর তবু বউ বসে থাকবে ওখানে। আমি অল্প নেবো চাটনি। মিষ্টিগুলো দিয়ে দেবো? হ্যাঁ দিয়ে দেবো মিষ্টি।
দিয়ে দাও।
আমাকে একটুও দেবেন?
না না, তোমার খাওয়া যাবে না এগুলো।
একটা
মিষ্টি বাদ দিয়ে অন্য কিছু বলো।
দে না বাবু, একটু অর্ধেকটা দে, দাও না অর্ধেকটা।
এই অর্ধেকটা দিয়ে দাও।
সুগার।
ঠিক আছে, চাইনি চাইনি, খেয়ে নে, তোরা খা,
ওরকম করে খাই।
তোরা খা। আজকে তোজো আমাকে দিতে হবে বলে আগে ভাতগুলো পড়ে রইলো, মিষ্টিটা নিয়ে খেয়ে নিল। আমাকে দেবে না, আমার সুগার যে, বলছে তুমি পেয়ারা খাও, লেবু খাও, মিষ্টি হবে না, দেবে না মিষ্টি। তো ওরা ভালোর জন্যই বলছে, ঠিক আছে নাই দিক, না খাবো, অন্য কিছুই খাবো, ওরাই খাক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কোথায় আছিস?
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। বাবু টাটা করে দাও।
টাটা।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।